আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আজকে আছি বস এগ্রো ফার্মে। বস এগ্রো ফার্মে যে গাভীটিকে স্যালাইন করছি, এখানে মূলত সবগুলো গাভী স্যালাইন আমি করে থাকি। কী কারণে স্যালাইন দিই? আসলে এই গাভীটি হাই ল্যাকটেশন একটা গাভী, এর প্রথম ল্যাকটেশনে সতেরো সতেরো থেকে আঠারো লিটার দুধ হয়েছে। তো এখন আবার দ্বিতীয়বার বাচ্চা দিচ্ছে। তো এর এখন আশা করি প্রায় বিশ প্লাস দুধ হবে। তো কী কারণে আসলে দুধের গরুকে স্যালাইন দিই? দুধের গরুকে স্যালাইন দেওয়ার কিছু কারণ আছে। দেখা যায় দুধের গরুগুলা দুধ বন্ধ করতে অনেক সময় অনেক দেরি হয়ে যায় এবং সেই সাথে ইয়া সেই সাথে দেখা যায় অনেকদিন টানা দুধ দেওয়ার কারণে এদের বডিতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম মিনারেলসের ঘাটতি পড়ে এবং সেই সাথে দেখা যায় বাচ্চা দেওয়ার সময় এদের উলান অনেক বড় হয় বড় হয় এবং সেই সাথে দেখা যায় উলানে প্রচণ্ড পরিমাণ পানির চাপ থাকে। তো স্যালাইন দিলে কি উপকার হয়? স্যালাইন দিলে উপকার হয় মূলত স্যালাইন দিলে গাভী বাচ্চা দেওয়ার এক থেকে চার দিনের মধ্যে মিল্ক ফিভার একটা ঝুঁকি থাকে, সেই ঝুঁকিটা কমে যায় এবং সেই সাথে দুধের কোলেস্ট্রলের পরিমাণ ঠিক হয়ে যায় যেহেতু, আর সেই সাথে উলানে পানির চাপ কমে যায় এবং সেই সাথে টানা অনেকদিন দুধ পাওয়া যায়, ক্যালসিয়ামের ঘাটতিতে ঘাটতি হয় না। এই খামার একটি আইডিয়াল খামার। এই খামারের প্রত্যেকটি গাভী বছরে প্রতি বছরে একটি করে বাচ্চা দিচ্ছে এবং সেই সাথে টানা অনেকদিন দুধ দেয়। এর কারণ কি? এর কারণ হচ্ছে মূলত তারা আইবিতে প্রতিটা গরুকে ক্যালসিয়াম দেওয়া থাকে। আইবির ক্যালসিয়ামটা মূলত দেখা যায় দ্রুত কাজ করে। আমরা মুখে যে ওরালি ক্যালসিয়াম খাওয়াই এগুলো দেখা যায় একশো পার্সেন্টের টেন পার্সেন্ট কাজ করে আর বাকি নব্বই পার্সেন্ট কাজ করে না। তো আইবিতে ক্যালসিয়াম দিলে এই উপকারগুলো হয় এবং সেই সাথে দেখা যায় এখন আমরা ক্যালসিয়াম দিচ্ছি, আবার কিছুদিন পরে দিব এবং দেখা যায় এই ক্যালসিয়ামের কারণে হিটের কোনো আলাদা করে কোনো চিকিৎসা করতে হয় না। দেখা যায় দুই থেকে আড়াই মাসে অনায়াসে গরু হিটে এসে পড়ে এবং সেই সাথে দেখা যায় সার্ভিসের অবস্থা খুব ভালো থাকে। এখানে প্রত্যেকটা গরুকে একবার বা সর্বোচ্চ গেলে দুইবারের বেশি বীজ দিতে হয় না। এর একমাত্র কারণ হচ্ছে এদের ম্যানেজমেন্ট এবং সে বাইরে থেকে ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট এবং সেই সাথে এদের পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস আছে। তো যারা খামার করতে চান আগে আপনি ঘাসের জমি করবেন এবং সেই সাথে যদি দুধের গরু পালন করেন অবশ্যই ভালো ম্যানেজমেন্ট দিতে হবে, ভালো পরিবেশ দিতে হবে এবং ভালো ডাক্তারের পরামর্শ নেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।